নমস্কার, আমি একজন Control of Vector Borne Disease প্রোগ্রামের সাথে যুক্ত সদস্য। আজ আমরা জানব যে ডেঙ্গু ও ম্যালেরিয়ার রোগের লক্ষণ বা উপসর্গগুলি কী কী। ডেঙ্গু জ্বরের প্রধান লক্ষণগুলির মধ্যে একটি হল প্রচণ্ড জ্বর এবং জ্বরের সাথে সাথে প্রচণ্ড মাথা ব্যথা করা। এছাড়াও ডেঙ্গু জ্বরের লক্ষণগুলি হলো প্রচণ্ড জ্বর, জয়েন্টে জয়েন্টে ব্যথা, বমি বমি ভাব এবং শরীর অনেক দুর্বল লাগা, কাঁপুনি দিয়ে জ্বর আসা ইত্যাদি লক্ষণ দেখা দিলে অবশ্যই দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন। এছাড়া যাতে ডেঙ্গু জ্বর না হয় তার জন্য প্রয়োজনীয় কর্মসূচি হলো ফুলের টব সহ বাড়ির বিভিন্ন স্থানে যেখানে জল জমে থাকে সেটা নিয়মিত অপসারণ করুন। তাছাড়া অন্তত একবার সপ্তাহে এটিকে ফেলে দিন। দ্বিতীয়ত হলো ডেঙ্গু জ্বরের মূল চিকিৎসা হলো প্রচুর পরিমাণ তরল জাতীয় বা জল গ্রহণ করা বা পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। দিনের বেলায় ঘুমানোর আগে মশারি ব্যবহার করুন। এমন পোশাক পরুন যাতে আপনার হাত ও পা আগলা না থেকে যায়। তাছাড়াও যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন বা আপনার এলাকার আশেপাশে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখান। এছাড়া ম্যালেরিয়া জ্বরের লক্ষণগুলি হলো অধিক ঘাম হওয়া, পিপাসা পাওয়া, ক্লান্তি বা অবসাদ অনুভব করা, মাংসপেশি বা তলপেটে ব্যথা অনুভব করা। এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন বা এলাকার পাশে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখান। তবে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।